সুপ্রিয় দর্শক, welcome to our Kushtiar Fish Lovers channel. আমি আজকে মাছ ধরতে এসেছি কিবরিয়া ভাইয়ের পুকুরে, এটা দৌলতপুরে অবস্থিত। তো সকাল সকাল চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখনও তেমন একটা শিকারি আসেনি। এখানে শিকারি একসাথে আসেন, আস্তে আস্তে আসে। এই যে আমার পাশে সেই কুখ্যাত খবির মামু, বড় বড় মাছের মার দিয়ে থাকে, আপনারা জানেন।
খবির মামার দিকে একটু তাকাও।
খবির মামার ডান পাশে বসে আছে। খবির মামু ছিপটা ওঠালো, দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আমার একটা মাছও হিট হয়ে গেছে, সিলভার কার্প, দেখতে পাচ্ছেন। এটা আমার প্রথম হিট। এই যে দেশি ইলিশ।
উপর তোল, উপর তোল।
এই যে আমার আরেকটি হিট, এটা সিলভার কার্প। পরপর আমার দুইটা হিট হয় সিলভার। আমার ডান পাশে একটা মাছ হিট হয়েছে, আমি সেটা দেখানোর চেষ্টা করবো আপনাদের।
মেরকে নাকি ভাই?
দুগো ভাই একজন বাঘা শিকারী, তিনি আদাবাড়িয়ার শিকারী।
আস্তে খেলা।
তিনি বড় বড় মাছের মাছ দিয়ে থাকেন। মাছটি উঠাচ্ছেন তিনি, মাশাল্লাহ ভালো সাইজ, একটি কাতলা মাছ। এই যে দুগো ভাই মাছটি ছাড়াচ্ছেন,
সাইজ ভালোই, সুন্দর সাইজ,
সুন্দর সাইজ। তিনি এখন নেট বন্দি করবেন মাছটি।
দেখেন মাছটা একটু ভালো করে দেখেন, সুন্দর হয়ে দেখি, সুন্দর সুন্দর সুন্দর।
মাশাল্লাহ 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 সাইজ। আরেকটি মাছ হিট করেছে দুগো ভাই, সেটা দেখানোর চেষ্টা করবো আপনাদের।
কাতলটা দেখাতে হবে না,
মাছটি খেলাচ্ছেন তিনি, এই যে উঠিয়ে ফেলেছেন যাওয়ার আগেই।
সিঙ্গেল টোপে তাই না?
এটাও কাতলা, এটা দ্বিতীয় কাতলাটা, দ্বিতীয় হিট।
মাশাআল্লাহ। দেখি একটু মাথাটা নিচ করে আপনাকে দেখতে পাচ্ছি নি।
মাশাল্লাহ সাইজ, একবারে খারাপ নয়। তো এখানে যেহেতু টিকিট মূল্য কম টাকায় মাছ ধরা, তো সেই হিসাবে ভালোই বলা যায়।
সুন্দর।
আমার একটি হিট মৃগেল, ছোটো ছোটো খবরের মতো একটা দেশি পুঁটি মাছ ধরেছে।
হ্যাঁ ধরিস। আপনি শিকারে মানুষ।
দর্শক, আমরা এখন চলে যাব। তো দুটো ভাইয়ের মাছগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদের। মাশাল্লাহ যা হয়েছে ভালোই হয়েছে বলা যায়, একেবারে খারাপ নয়।
সুন্দর।
তো আমার চাইতে দুঃখ ভাই বেশি মাছ ধরেছে। এবার খবরের মামার মাছগুলো দেখাচ্ছি। নেটের মাছ খবরের মামার। এবার আমার নেটটা দেখাবো আপনাদের, আমার রেজাল্ট আজকে কি হয়েছে।
চলে আসো।
1.5-2-এর কাছাকাছি।
দর্শক, আমাদের মাছ ধরা আজকের মতো এখানে শেষ, আমরা এখন চলে যাব। তো অনেক শিকার এখন থেকে গেছে। এই যে ভাইয়ের মাছটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। মাশাআল্লাহ, এই ভাই অনেকগুলো মাছ মেরেছে। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভালো ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।